গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাপি উইথ শোভনাতে তোমাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের এবং আমার সমবয়সী সকলকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে।
কালকে ব্লগটা শেষ করে দিয়েছিলাম, তার কারণ মুড একটু অফ ছিল, কারণ এই দেখো নাকের এটা আমি পরে সমুদ্রে স্নান করতে গেছিলাম এবং সেটা হারিয়ে ফেলেছি, মানে কখন খুলে চলে গেছে খেয়াল করিনি, কিন্তু অনেক মানে অনেকক্ষণই ছিল, হয়তো লাস্ট টাইমে লাস্ট মুহূর্তেই হয়তো চলে গেছে, কারণ আমি ভিডিও ক্লিপ দেখে সেটাই বার করলাম। তো যাই হোক চলে গেছে, আর সেটা তো কিছু করার নেই। তো সেই জন্য একটু মুডটা যেহেতু অফ ছিল তাই জন্য জাস্ট গিয়েছিলাম, আর কালকে কিছু ঘুরিনি, মানে ঘুরতেই বেরিয়েছিলাম তোমাদেরকে বললাম। তো তারপরে ওখানে গিয়ে খেয়াল করলাম, সাজার সময় আমি খেয়াল করিনি মানে নেই, কারণ ওরা সবসময় থেকে এমন অভ্যস্ত, আমার চোখই পড়েনি। তো কালকে লাস্ট যখন ভিডিওটা সমুদ্র পাড়ে গিয়ে করছিলাম তখনই খেয়াল পড়লো যে নাকেরটা নেই। তারপর মুডটা সত্যি অফ হয়ে গেছিলো, তারপর আর কোথাও যায়নি, ওই সমুদ্রের পাড়ে একটু বসেছিলাম, আর এতটাই অন্ধকার ছিল যে জন্য তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারিনি। আর জোয়ারের জল ছিল প্রচণ্ড, মানে ভালো লাগছিলো খুবই, কিন্তু ওই মুড একটু অফ ছিল বলে আমরা আর এদিক ওদিক কোথাও ঘুরতে যাইনি। তাই জন্য ওখানে অনেকক্ষণ ধরে একটু বসে সমুদ্র পাড়ে, তারপর ওখান থেকে ডিনারটা নিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আমরা ডিনার আর এখানে খাই, মানে হোটেলেতে আর ডিনার মানে যেখানে বসে খাওয়ার সেখানে খাইনি, আমরা রুমে নিয়ে চলে এসেছিলাম খাবার, ওই টিফিন গাড়িতে এতে ওতে করে ওইভাবে আমরা কালকে ডিনারটা কমপ্লিট করেছি। তো কালকে রুটি তরকাটাই আমরা প্রেফার করেছি, কারণ সকালবেলা বিরিয়ানিটা খেয়েছিলাম আর রাত্রেবেলা ওই জন্য রুটি তরকাটাই নিয়েছিলাম। তো তারপরে তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, তো তাই জন্য আজকে এখন রেডি হয়ে নিয়েছি, আর এই ড্রেসটাই পরে নিয়েছি, এটা পরেই স্নান পর্যন্ত আমরা থাকবো। তো এখন আমাদের উদ্দেশ্য হলো মোহনা। তো চলো আজকে মোহনাটা কতটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করছি আজকে মোহনায় যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। তো এই তো বললাম যে আমি আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু বেরানোর মুহূর্তেই এই দেখো প্রচণ্ড যে বৃষ্টি পড়ছে, কতটা বোঝাতে পারছি জানি না, আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি। মোটামুটি বৃষ্টিটা পড়ছে, এখন বৃষ্টির মধ্যে কি করে যাবো, মানে ঘুরতে এসে খারাপ খবরের পর খারাপ খবর হচ্ছে, মানে কি আর বলবো কিছু বলার নেই। মানে প্রথমে নাকের হারালাম, কালকে একটা খারাপ খবর চলে গেল, আজকে খারাপ খবর যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা এখন একটু কমলো। তো দেখি এখন কি করি, কারণ আমরা আমি আর বর হলে চলে বেরিয়ে পড়তাম, কারণ কোনো ব্যাপার ছিল না, ঝিরিঝিরি বৃষ্টি তো ভিজে ভিজে ঘুরে নিতাম, কোনো ব্যাপার ছিল না। কিন্তু যেহেতু হিয়া আছে আমাদের সাথে, তো ওকে ছেড়ে তো মানে ওকে ঘরে রেখে তো আমরা যেতে পারি না, কারণ ওকে নিয়ে এসেছি, ওকে সবসময় আমাদের সাথে রাখতে হবে, আর ওকে নিয়েও এই বৃষ্টির মধ্যে যেতে পারি না, কারণ ভিজে যাবে। তো দেখি বৃষ্টিটা একটু কমলে আমরা আস্তে আস্তে করে বেরাবো। ভোরবেলার যে সিচুয়েশনটা ভেবেছিলাম সূর্য ওঠার, সেটা আর হলো না।
তো দেখা যাক কতটা কি নিজে দেখতে পারি, আর যতটা নিজে দেখতে পারবো ততটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যখন বেরাবো বা পৌঁছাবো ওখানে তখন তোমাদের সাথে আবার কথা বলছি বা তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর তো আমি তো পুরো রেডি তোমাদের বললাম, খালি হিয়া একটু রেডি বলতে সবই রেডি রয়েছে, জামাটা জাস্ট ওকে চেঞ্জ করাবো ব্যাস, আর কিচ্ছু করার নেই। আমরা বেরিয়ে পড়বো। তো দেখি একটু হালকা কমলেই আমি এবার বেরাবো এখান থেকে। তো এই হলো ব্যাপার, চলো। তো ফাইনালি বৃষ্টিটা কমলো আর আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমি আর ওই যে হিয়া যাচ্ছে। মামা দাঁড়াও। আর কর্তামশাই গেছে আর কর্তামশাই গেছে এখন জল ভরতে, কারণ জলটা নিয়ে বেরাচ্ছি, কারণ হিয়া খাবে, আমাদেরও জল তেষ্টা পাবে, বারবার কিনে কিনে খাওয়া ওটা পসিবল নয়। তো এখানেই যেহেতু জলের ব্যবস্থা আছে তাই জন্য আমরা জলটা একেবারে বোতলে করে ভরেই নিচ্ছি, নিয়ে যাচ্ছি। তো জল নিয়ে চলে এসছে, তো চলো এখন যাওয়া যাক। আর দেখো রাস্তা অলরেডি ভিজা পুরো, কারণ বৃষ্টি হলো আমাদের বললামই। তো চলো এখন বৃষ্টি যেহেতু পুরোপুরি মোটামুটি কমেছে, আর আমরা তাই জন্য তাড়াতাড়ি করে এখন যাই। আর এই দেখো সমস্ত কিছু খুলে দিয়েছি, তার কারণ ওই কালকে যা হলো আমার নাকের হারিয়ে, তাই জন্য আমি হাতেরটাও খুলে দিয়েছি, মেয়ে বরের গলায় যে চেন ছিল সেটাও খুলে দিয়েছি, সব সব কিছুই খুলে দিয়েছি। কারণ একটা জিনিস হারিয়ে শিক্ষা হয়ে গেছে, এরপর থেকে আর মানে মোটামুটি কিচ্ছু পরে সমুদ্রে নামবো না আর কি। তো চলো যাওয়া যাক, তারপর আবার এ করছি। এখন পরিবেশটা বেশ ভালো লাগছে, বৃষ্টি হয়েছে তো ঠান্ডা ঠান্ডাও লাগছে বেশ, একদিকে কিন্তু ভালো হয়েছে বৃষ্টিটা হয়ে, মানে সকালবেলা বৃষ্টিটা হয়ে গেছে, আরও একটু ঠান্ডা জায়গায় এসে আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। এই দেখো রাস্তায় যেতে যেতে বলে না খাজানাও পাওয়া যায়, এই দেখো এখন আমি লজ্জাপতি গাছ পেয়েছি এখানে, দেখতে পাচ্ছ? ভাবছি এটাকে তুলে নিয়ে যাবো, কারণ আমি লোভ সামলাতে পারছি না। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই লজ্জাবতী গাছ লাগানোর, আর যখন পেয়ে গেছি না চাইতে তখন এটাকে ছাড়বো না, এটাকে নিয়ে আমি বাড়িতে যাবো। তো চলো তাড়াতাড়ি এটা তুলে নিই।
তো এই তো সমুদ্র পাড়ে চলে এসেছি, আর এখন কিন্তু বাজে প্রায় ছটার কাছাকাছি। আর এখনই দেখো কতটা ভিড়, মানে এখনই স্নান করতে অনেকে নেমে গেছে, কিন্তু জোয়ারের জল প্রচুর ছিল। ইভেন আমরা যখন ওল্ড দীঘায় পৌঁছেছি, ওল্ড দীঘায় যে বসার জায়গা, মানে যেখানে ফুটপাত রাস্তা, সেই রাস্তা পর্যন্ত জল উঠে আসছিল, এতটাই জলের তোড় ছিল। কিন্তু তাও লোকে স্নানে নামছে এবং যারা ভলেন্টিয়ার এখানে থাকেন তারা বাঁশি বাজাচ্ছে, উঠতে বলছে, তাও অনেকেই শুনছিলেন না। তারা হয়তো এতেই আনন্দ পাচ্ছিলেন। অনেকে এসে এসে পাথরে ধাক্কা খাচ্ছে, তাও তারা স্নান করে যাচ্ছে। আর এগুলো দেখে আমি ভাবছিলাম যে হয়তো তারা এই আনন্দগুলো উপভোগ করছে, কিন্তু হঠাৎ যদি কোনো বিপদ হয়ে যায়, এত জলের স্রোত, সেই স্রোতে যদি সে ভেসে চলে যায়, কেউ তাকে বাঁচাতে পারবে না। এবং এই যে পাথরে এসে ধাক্কা খাচ্ছে, যখন জলটা আসছে তখন যে পাথরে অনেকেই ধাক্কা খাচ্ছে, কোনো সময় হাতে পায়ে লেগে যেতে পারে, মাথা ফেটে যেতে পারে এবং অনেক ধরনের অঘটন ঘটতে পারে। তো চলো আর বেশি কথা না বলে এবার আমরা ওল্ড দীঘার দিকে যাব। ওল্ড দীঘার দিকে যাওয়ার সময় আমরা কোনো গাড়ি বুক করছি না, আমরা হেঁটে হেঁটেই যাব, কারণ ভোরবেলা সমুদ্রের পাড় থেকে হাঁটার মজাটাই আলাদা। তো যাওয়ার আগে গাছটা যেটা তুলেছিলাম সেটা অনেকটা লতা পাতা জড়ানো ছিল, যেহেতু গাছটা ওইভাবে তো বাড়িও নিয়ে যেতে পারবো না, আর প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কারণ লজ্জাপতি গাছে প্রচণ্ড কাঁটা থাকে তোমরা জানো। তাই জন্য কর্তামশাই কী করলো, এখন কোথাও ছুরি বা কাঁচি এই টাইপের জিনিস তো পাওয়া যাবে না, তাই জন্য একটা ইট নিয়ে সেটা মেরে মেরে মানে ডালগুলোকে আর কি ভেঙে দিল, কারণ হাত দিয়েও ভাঙা যাচ্ছিলো না, অনেকটা শক্ত ডাল, তাই জন্য ওই দিয়ে ভেঙে ও জাস্ট গোড়াগুলো নিয়ে নিল, আর বাকি আর ডালপালা আর কি ফেলে দেওয়া হলো। আর এদিকে সকালবেলা একদম যেহেতু না খেয়েই বেরিয়েছি, কিচ্ছু খেয়ে বেরায়নি, তাই জন্য হিয়াকে এখানে একটু ছাতুর ঘোল খাইয়ে দিলাম, কারণ এটা খেলে পেটটা অনেকক্ষণ ভর্তি থাকবে। তারপর দেখো বিভিন্ন ধরনের গাছ দেখতে দেখতে, আর প্রচুর ক্যাকটাস এখানে ছিল, গোল ধরনের পাতা, তারপর লম্বা ধরনের, অনেক ধরনের ক্যাকটাস। বেসিক্যালি আমি দু ধরনেরই দেখতে পেলাম। এই দেখো এই একটা ক্যাকটাস চারিদিকে, আর এই দেখো এখানে ছোট্ট ছোট্ট ফুল, জংলি ফুলই হবে, কিন্তু আমার খুব মন কেড়েছে এই ফুলগুলো, বেশ হলুদ হলুদ ছোট্ট ছোট্ট ফুল। আমরা এইগুলো কটা ছিঁড়েও ছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই দেখো এখানে ছোট্ট ছোট্ট ক্যাকটাস গাছে, মানে বেবি ক্যাকটাসগুলোও হয়ে রয়েছে। আমিও যেরকম গাছ পছন্দ করি, কিন্তু আমি একটু ফুল গাছ বেশি পছন্দ করি। আমার মা আবার যেরকম ফল গাছ একটু বেশি পছন্দ করে, কিন্তু আমার কর্তামশাই এই ক্যাকটাস টাইপের গাছ বা বাহারি টাইপের গাছ একটু বেশি পছন্দ করে। তো ও তো ক্যাকটাস দেখে ও লোভ সামলাতে পারেনি। আর এই ক্যাকটাসে না মাথার ওপর খুব সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুল হয়, জানো তো। আমরা যখন মোহনার দিকে যাচ্ছিলাম তখন দেখতে পেয়েছিলাম। তো জানি না বাড়িতে হয়তো ফুল হবে না, কারণ অত বড় জায়গা হয়তো দিতে পারবো না, ছোট্ট জায়গায় হয়তো লাগাবো।
কিন্তু যাই হোক, ক্যাকটাস দেখে ও তো লোভ সামলাতে পারেনি, তাই জন্য ও কটা ক্যাকটাস তুলে নিয়েছে।
এটা নাও, এটা তোমার।
এই ওটা ছেলেদের, এই ওটা ছেলেদের, বয়েজ, হ্যাঁ বয়েজ ওটা।
যেহেতু প্রচণ্ড রোদ উঠেছিল তাই বাধ্য হয়ে একটু টুপি কিনে নিতে হলো, কারণ প্রচণ্ড রোদ, হিয়া তোমাদের হাঁটতে পারছিল না। আর যেহেতু হিয়া কিনেছে তাই জন্য আমাকেও একটা কিনে দিল কর্তামশাই।
এই ওটা না মা, পয়সা দিতে আঙ্কেলকে, পয়সা দিতে আঙ্কেলকে, আঙ্কেলকে পয়সা দিতে হবে, আঙ্কেলকে পয়সা দিতে হবে।
না না ওটা না, ওটা না, না ওটা না, ওটা কাউবয় লাগছে।
আস্তে আস্তে।
আর এই জায়গাটা দিয়ে যখন হাঁটছিলাম এই জিনিসটা দেখে আমি ঠিক বুঝতে পারলাম না যে এটা কি। তবে কর্তামশাই বলল ওই চারটে যে গর্ত রয়েছে সেখানে নাকি সমুদ্রের জল ঢোকে এবং ওখান থেকেই নাকি জলের সাপ্লাই হয় সমস্ত জায়গায়। ওখান থেকে এসে এই পাম্পের এই ঘরে রাখা হয়, তারপর বোধহয় সাপ্লাই হয়। কিন্তু আমি ঠিক জানি না জিনিসটা কী আর এই জিনিসটা করার কারণ কী। তোমরা যদি কেউ জেনে থাকো জিনিসটা কী, আমাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওল্ড digha তে এসে আমরা একটু বসলাম সমুদ্রের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করব বলে। ভোরবেলা সমুদ্রের এই অপরূপ দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগছিল। আর মোহনাতে শুনলাম বসার সেরকম জায়গা নেই, তাই জন্য ভাবলাম তাহলে ওল্ড digha তে বসে একটু সমুদ্রটা উপভোগ করে নিই।
চলো এখন যাই মোহনার দিকে, কারণ আমাদের বাকি বন্ধুরা ওয়েট করছে আমাদের জন্য।
তো প্রথমে তো ওল্ড digha য় ছিলাম, ওল্ড digha থেকে তারপরে একটা টোটো ধরে, আর আমি পুরো অর্ধেক তো ভিজে গেছি ওল্ড digha য় এত জলের ঢেউ, ওখান থেকে তারপরে একটা টোটো ধরে কোনো মতো এসেছি, কারণ একটা টোটোতে অনেকে মানে ছজন সাতজন মিলে একটা টোটোতে উঠেছি, তো অতটা জায়গা পাইনি বলে ভিডিও করতে পারিনি। যাই হোক, ওখান থেকে এখন এই যে এখানে চলে এসেছি তোমার মোহনাতে। মোহনায় মাছ মার্কেটে রয়েছি। তো মাছ মার্কেটে বেশি ফুটেজ দেখাবো না, তবে কী কী মাছ মানে সব জায়গায় একই মাছ পাওয়া যাচ্ছে, তো দুটো তিনটে যা মাছ পাওয়া যাচ্ছে আমি সেটারই একটা ক্লিপ নিয়েছি তোমাদেরকে শেয়ার করবো বলে।
মোহনা মানেই কিন্তু মাছের সম্ভার, বিভিন্ন ধরনের মাছ, অনেক বড় বড় এবং খুবই কম দামে কিন্তু এখানে মাছ পাওয়া যায়। তোমরা যারা এসছো তারা তো জানোই, আর কারা কারা মোহনা থেকে মাছ কিনে নিয়ে গেছো আমাকে কিন্তু কমেন্ট করো। আমরা অবশ্য কিনতে পারিনি, কারণ পরের দিন যাব, আমরা তো দিনের দিন যাব না, পরের দিন যাব, তাই জন্য আমরা আর কেনাকাটি করিনি কিছু। তো এবার তো একটু খাওয়া দাওয়ার পালা, তাই জন্য এখানে আমি জল আর মুড়ি নিয়ে নিয়েছিলাম একটু চিনি দিয়ে, কারণ সকালবেলা আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না, কচুরি আর এইসব, কারণ রাস্তা মানেই এইসবই খাবার দাবার, কিন্তু আমার একদম ভালো লাগছিল না। আর এখানে মুড়ি ঘুগনি বিক্রি হচ্ছিলো। প্রথমে আমিও ভেবেছিলাম হিয়াকে জল মুড়িই খাওয়াবো, কিন্তু সবাই যখন মুড়ি ঘুগনি খাচ্ছে ও দেখে বায়না করলো যে ও মুড়ি ঘুগনি খাবে।
তো এই যে এখন মোহনায় চলে এসেছি, এই দেখো, আর বালিগুলো ভীষণ গরম, এত গরম কিন্তু বালির মধ্যে দাঁড়িয়ে আছি। আর জলের স্রোত দেখছো, ভীষণ স্রোত। আর তো এখানে এখন কিছুই করা যাবে না, তো যাই যে দু তিনটে একটু হয়তো রিলস ফিলস বানাবো, কারণ আমাদের টোটো, যে টোটো করে এসেছি সে টোটো দাদা বলেছে চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকবে, তারপরে যদি দাঁড়ায় তাহলে এক্সট্রা ভাড়া, তো পয়সাটাও তো দেখতে হবে, তো এক্সট্রা ভাড়া দিয়ে যাবো না, তাই জন্য তাড়াতাড়ি করে চেষ্টা করছি যাতে চলে যেতে পারি। তো আপাতত এই মোহনা সম্পর্কে যে ভিডিওটা, সমস্ত ডিটেলসটা ভিডিওর যে মোহনার, সেটা আমার চ্যানেলে পেয়ে যাবে তোমরা। এরপরে এই ভিডিওটাই আপলোড হবে শুধু মোহনা নিয়ে, তো সেটা দেখে নিও। আর এখন আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করবো নিজের আনন্দটা, নিজের মজাটা। তো চলো, মোহনার যদি পুরো ফুল ভিডিওটা দেখা হয় তাহলে ওটা দেখে নিও, আর ডেসক্রিপশনে আমি দিয়েও দেবো। তো চলো তাড়াতাড়ি করে আনন্দগুলো শুরু করে দিই আর তোমাদের সাথে শেয়ার করি।
এই সাগর পারে আই.
তো এই তো মোহনা ঘোরা হলো, এবার এখন যাচ্ছি নিউ digha র বিচেই আবার ফেরত, কারণ বাচ্চা নিয়ে বুঝতেই পারছো এতটা বেশি জার্নি করা যাবে না, আর বেশিক্ষণ ঘোরাও যাবে না। প্রচণ্ড রোদ উঠেছে, এখন প্রায় দশটা বাজতে যায়, দশটার মধ্যে এমন রোদ উঠেছে সে দুটো আড়াইটের মতো রোদ। তো এত রোদের মধ্যে বাচ্চা নিয়ে সম্ভব না, তাই জন্য এখন আমরা ফিরছি নিউ digha য়। স্নান টানগুলো সারবো, একটু রিলস ফিলস বানাবো, তো ওগুলো তো আর দেখানোর তোমাদের কিছু নেই, তো সেগুলো সেরে চলে যাবো। তো আজকে আপাতত তারপর স্নান টান সেরে আবার হোটেলে যাই, গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আর এই দেখো অরুণ আইসক্রিমের খোঁজ পেয়েছি, দামে কম, খেতে কিন্তু দারুণ। অরুণ আইসক্রিম আমি যেখানেই দেখতে পাই আমি একটু দাঁড়িয়ে পড়ি, খেয়েও নিই। তো এখানে অরুণ আইসক্রিমের অনেক ধরনের আইসক্রিম ছিল, তো এই যে এই আইসক্রিমটা তোমাদের হিয়া নিল। আইসক্রিম খেতে খেতে এখন হোটেলের দিকে যাব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।